বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এসেছি। তো আমাদের যেই টপিকটা আমরা ডিসকাস করছি সেটা হচ্ছে জনস্বাস্থ্য, পুষ্টিবিজ্ঞান এবং নারীর অবস্থান। তো এই টপিকটা থেকে তোমরা সকলেই জানো, নতুন করে আর বলার কিছু নেই। 15 মার্কস কিন্তু এই টপিকটা থেকে কোশ্চেন আসে, তো ভালো করে প্রিপারেশান করতে হবে। এর আগে কিন্তু আমরা 12খানা ক্লাস করিয়ে দিয়েছি, তোমরা না দেখে থাকলে এই টপিকটার উপর জনস্বাস্থ্য, পুষ্টিবিজ্ঞান ও নারীর অবস্থান তোমরা প্রিভিয়াস ক্লাসগুলো দেখতে পারো। তো 13 নম্বর ক্লাসে আমরা 20খানা কোশ্চেন নিয়ে ডিসকাস করব। তো তোমাদের বলে রাখি, এর আগে তোমাদের কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য অঙ্কের ক্লাস এবং তোমাদের সাধারণ জ্ঞানের ক্লাস এবং ইংরেজির ক্লাস চলছে। তোমরা দেখতে চাইলে চ্যানেলে গিয়ে প্লেলিস্ট ফলো করে দেখতে পারো। তো চলো আমরা সময় নষ্ট না করে আজকে 13 নম্বর ক্লাসে আরও 20খানা কোশ্চেন নিয়ে যেগুলো আছে সেগুলো ডিসকাস করে নিই। তো আমাদের আজকে ক্লাসের প্রথম কোশ্চেন, ইতাই ইতাই রোগ হয় কি কারণে বা কোন কিসের কারণে ইতাই ইতাই রোগটা হয়? আর্সেনিক, পারদ, ক্যাডমিয়াম নাকি লৌহ? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? এই রোগটি হয় ক্যাডমিয়ামের অভাবে কারণে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, 2 নম্বর কোশ্চেন, ওয়াইডাল টেস্ট কি? তো অপশান হচ্ছে আমাদের দেখো, টাইফয়েড জ্বর নিশ্চিতকরণ পরীক্ষা, ব্রঙ্কাইটিস নিশ্চিতকরণ পরীক্ষা, ম্যালেরিয়া নিশ্চিতকরণ পরীক্ষা নাকি HIV নিশ্চিতকরণ পরীক্ষা। তো এটা হচ্ছে টাইফয়েড জ্বর নিশ্চিতকরণ পরীক্ষা, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। ওয়াইডাল টেস্ট হচ্ছে টাইফয়েড জ্বর নিশ্চিতকরণের একটা পরীক্ষা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সবচেয়ে ছোট ভাইরাস? সবথেকে ছোট ভাইরাস কোনটা? Polio virus, rhino virus, influenza virus নাকি রুবেলা ভাইরাস? তো মনে রাখবে যে রাইনো ভাইরাস হচ্ছে সবথেকে ক্ষুদ্র ভাইরাস বা ছোট ভাইরাস, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মিনেমাটা রোগটি কোন ধাতুর বিষক্রিয়ায় ঘটে থাকে? সীসা, টিন, পারদ নাকি দস্তা? তো সঠিক উত্তর হয়ে যাবে পারদ ধাতুর বিষক্রিয়ায় এই রোগটি হয়ে থাকে, মিনেমাটা রোগটি। চলো পরবর্তী কোশ্চেন দেখে নেবো আমরা। পরবর্তী প্রশ্ন 5 নম্বর, মানব দেহে পাঁজরে কতগুলো বা কত জোড়া হাড় থাকে? দেখো এখানে জোড়া দিয়েছে, তো অপশান আমাদের সেরকমই আছে, 12 জোড়া, 13 জোড়া, 11 জোড়া নাকি 8 জোড়া। তো মনে রাখবে পাঁজরে মোট হাড় কতগুলো থাকে? 12 জোড়া বা এমনিতে বললে 24টি, ঠিক আছে? জোড়াতে বললে 12 জোড়া হবে আর এমনি সংখ্যায় বললে 24টি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, গর্ভনিরোধক মৌখিক বড়ি কি করে জন্ম নিয়ন্ত্রণে সাহায্য করে? ডিম্ব স্ফুটনে বাধা দিয়ে, ডিম্বাণুকে নষ্ট করে, শুক্রাণুকে বাধা দিয়ে নাকি শুক্রাণু এবং ডিম্বাণুর মধ্যে বাধা সৃষ্টি করে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে ডিম্ব স্ফুটনে এটি বাধা দিয়ে থাকে, দিয়ে গর্ভনিরোধক মানে জন্ম নিয়ন্ত্রণে এটি সাহায্য করে, ঠিক আছে? অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগে মানব দেহের কোনটি ক্ষতিগ্রস্ত হয়? ফুসফুস, হৃৎপিণ্ড, রক্ত নাকি বৃক্ক? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা থ্যালাসেমিয়া রোগ হলে রক্ত ক্ষতিগ্রস্ত হয় এবং রক্ত পাল্টাতে হয় বা চেঞ্জ করতে হয় তখন শরীরে বারবার করে। খুব মারাত্মক একটা অসুখ বা রোগ। তো অপশান সি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির ইউনিট প্রতি সর্বোচ্চ ক্যালোরি রয়েছে? ভিটামিনের, প্রোটিনের, চর্বি বা ফ্যাটের নাকি কার্বোহাইড্রেট? তো সঠিক উত্তর হয়ে যাবে চর্বি বা ফ্যাটের প্রতি এককে ক্যালোরির পরিমাণ হচ্ছে সবথেকে বেশি। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী যোজনা এই প্রকল্পটি প্রাথমিক নাম কি ছিল বা পূর্বে নাম কি ছিল? মানে প্রথম যখন যেটা চালু হয় প্রধানমন্ত্রী যোজনা, তো এর প্রাথমিক অবস্থার নাম কি ছিল? ইন্দিরা গান্ধী মাতৃত্ব সহায়ক যোজনা, রাজীব গান্ধী মাতৃত্ব সহায়ক যোজনা, রাজীব গান্ধী মাতৃত্ব বন্দনা যোজনা নাকি ইন্দিরা গান্ধী মাতৃত্ব বন্দনা যোজনা? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ইন্দিরা গান্ধী মাতৃত্ব সহায়ক যোজনা, অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় লিঙ্গ অনুপাত সর্বাধিক? দেখো মালদা, দার্জিলিং, পূর্ব মেদিনীপুর নাকি দক্ষিণ দিনাজপুর? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি দার্জিলিং। পরবর্তী প্রশ্নে চলে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন আমাদের 11 নম্বর, দেখো কি আছে, mother and child tracking system এই প্রকল্পটি নিম্নোক্ত কী ধরনের সুবিধা দেয়? এটা এই প্রকল্পটা প্রসবকালীন মায়েদের চিকিৎসার ব্যবস্থা করে, 3 থেকে 5 বছরের শিশুদের চিকিৎসার ব্যবস্থা করে, সমস্ত মহিলার চিকিৎসার ব্যবস্থা করে নাকি প্রসবকালীন মহিলাকে এককালীন অর্থ প্রদান করে? Mother and child tracking system এই প্রকল্পটির কাজই হচ্ছে প্রসবকালীন মায়েদের চিকিৎসার ব্যবস্থা করে। অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। ওকে, চলো পরবর্তী কোশ্চেন দেখে নেবো আমরা। পরবর্তী প্রশ্ন 12 নম্বর, ন্যাশনাল কমিশন ফর উইমেন বা রাষ্ট্রীয় মহিলা আয়োগ এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? মুম্বাই, হায়দ্রাবাদ, নতুন দিল্লি নাকি কলকাতায়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা নতুন দিল্লিতে অবস্থিত। অপশান সি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি থিয়ামিনের অভাবে হয়? দেখো পেলেগ্রা, বেরিবেরি, অস্ট্রিওফ্যালাইটিস নাকি স্টোমাটাইসিস। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি বেরিবেরি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন 14 নম্বর, নিম্নোক্ত কোন ভাইরাসটি পাখির দ্বারা মানবদেহে সংক্রামিত হয়? দেখো arbo virus, rhino virus, influenza virus নাকি পোলিও ভাইরাস? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অর্বো ভাইরাস, এটা পাখির দ্বারা মানব শরীরে মানবদেহে সংক্রামিত হয়।
অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মুক্তির আলো প্রকল্পে সুবিধাভোগী কারা? দেখো এই কোশ্চেনটা আমার মনে হয় আগে একবার হয়েছিল। মুক্তির আলো প্রকল্পের বলো দেখি, তোমরা যদি আগের কোশ্চেনগুলো যারা রিভাইজ পড়ে থাকো, আগের ক্লাসগুলো দেখে থাকো, তাহলে আশা করছি এই কোশ্চেনে অ্যান্সার করতে পারবে। মুক্তির আলো প্রকল্পে সুবিধাভোগী কারা? আদিবাসী পরিবার, যৌনকর্মী, জেলবন্দি নাকি কারখানার শ্রমিক? তো সঠিক উত্তর হয়ে যাবে যৌনকর্মী যারা এই প্রকল্পের সুবিধাভোগী তারা। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, লিউকোমিয়া কি? তো এটা শ্বেত রক্তকণিকার অস্বাভাবিক বৃদ্ধি, লোহিত রক্তকণিকার অস্বাভাবিক বৃদ্ধি, অণুচক্রিকার অস্বাভাবিক বৃদ্ধি নাকি শরীরে কোষের অস্বাভাবিক বৃদ্ধি? তো এটা হচ্ছে শ্বেত রক্তকণিকার অস্বাভাবিক বৃদ্ধিকে লিউকোমিয়া বলা হয়। অপশান এ হয়ে যাবে আমাদের এই কোশ্চেনের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ইনসুলিন এক প্রকার ড্যাশ। তো ইনসুলিন হচ্ছে এক প্রকার হরমোন, উৎসেচক, প্লাজমা নাকি ভিটামিন? তো ইনসুলিন হচ্ছে এক প্রকার হরমোন। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, দেখো একদম সোজা কোশ্চেন, কিসের উপস্থিতির জন্য রক্তের রং লাল হয়? আমাদের রক্তের রং লাল হয় কিসের উপস্থিতির জন্য? ক্লোরোফিলের জন্য, সাইক্রোমের জন্য, হিমোসায়ানিনের জন্য নাকি হিমোগ্লোবিনের জন্য? তো আমরা সকলেই জানি যে আমাদের শরীরে রক্তে হিমোগ্লোবিন থাকার জন্য আমাদের রক্তের রং হয় লাল, এবং ক্লোরোফিল থাকার জন্য কি হয়, গাছের পাতা সবুজ হয়, এটাও মনে রাখবে, এটাও ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ম্যালেরিয়া রোগের কারণ? প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ছত্রাক নাকি ভাইরাস? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের প্রোটোজোয়া হচ্ছে ম্যালেরিয়া রোগের কারণ। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন আমাদের আজকের ক্লাসের, ভ্যারিসেলা ভাইরাসটি কোন রোগের ভাইরাস? এটা ভ্যারিসেলা ভাইরাসটি কোন রোগের virus? Chicken pox, diphtheria, malaria নাকি কলেরা? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, এটা চিকেন পক্স রোগের একটা ভাইরাস হচ্ছে ভ্যারিওলা। তো এই ছিল আমাদের 20খানা কোশ্চেন। বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে, সেই সব বন্ধুদের সঙ্গে যারা ICDS কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো তাদের সাথে। তোমাদের বলে রাখি, তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি ও নারীর অবস্থান ছাড়াও সাধারণ জ্ঞানের ক্লাস, অঙ্কের ক্লাস, ইংরেজি ক্লাস এবং তোমাদের সাম্প্রতিক যে রচনা যেগুলো খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ অনেক করে দিয়েছি, তোমরা দেখতে চাইলে আমাদের চ্যানেলে প্লেলিস্টে চলে যেতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেই ক্লাসগুলো চাইলে দেখতে পারো। এছাড়া তোমাদের রিসেন্ট যে জেলার থেকে পরীক্ষাগুলো হয়েছে, যেমন তোমাদের বীরভূম, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, তো সেই কোশ্চেনগুলো আমি প্রিভিয়াসের যে কোশ্চেন যেগুলো পড়েছিল সেগুলো আপলোড করে দিয়েছি বা অঙ্কগুলোও করে দিয়েছি, চাইলে তোমরা সেগুলোও দেখতে পারো। তো এই ক্লাসটি এতটাই। Thank you for watching this video.